আমি যাচ্ছি মদনপুর, আমার একটা বান্ধবীর বাড়ি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিও, ঠিক আছে? ঢুকে গেছি, আমরা এখন উঠবো। আস্তে আস্তে, দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে। মদনপুর চলে এসেছি আমার সব এই যে বন্ধুদের নিয়ে। হাই গাইস, আমি চলে এসেছি আমার বান্ধবীর বাড়ি, সোমার বাড়ি। ওর বাড়ি হচ্ছে মদনপুর স্টেশনের পাশে। এখন থেকে প্রায় আসবো।
একদম একদম।
আমার বাড়ি হচ্ছে চাকদা।
আর ক্যামেরাম্যান হচ্ছে লক্ষ্মী, একটু দেখিয়ে দাও।
লক্ষ্মী লক্ষ্মী, এই তো সুন্দর দেখানো হয়েছে।
হ্যাঁ, ক্যামেরাম্যান। আচ্ছা, এটা হচ্ছে শম্পা।
কি সুন্দর চায় কালারটা করেছে।
এটা কর, এটা কর।
এই চা এখন সব আমরা এখন খাবো, আমরা এখন রাক্ষসের মতন সব খাবো।
এই তো ওকে বলেছিস?
দেখো কত খাবার, কি ভেজেছে পাঁপড়, আমার ফেভারিট পাঁপড়।
আমারও খুব
না না, আমার এটা তো জরুরি না।
উঠে গেছে। হ্যাঁ,
আরে stop stop stop, one two three, চুপ, বল বল। হাই গাইস,
তুই আমি পেছনে গেলে হেলা নেবো।
আমি চলে এসেছি মদনপুর, আমার বান্ধবীর বাড়ি। এই যে সোমা, সোমার বাড়ি এসেছি। সোমার বাড়ি হচ্ছে মদনপুর স্টেশনের পাশে। আর এই যে আমার বন্ধুদের নিয়ে এসে চলে এসেছি, বান্ধবীরা। এ হচ্ছে
ওরা ক্যামেরা
পিঙ্কি, নিবেদিতা, শম্পা, লক্ষ্মী, আমরা পুরো গ্রুপ।
আমি পিঙ্ক, স্বামী।
আর আমার বান্ধবী বলছে মদনপুরের মাছের বাজার বলে ওদের বাড়িতে উঠে এসেছে। আমাদের থেকে কি মনে হচ্ছে বলো, আমরা কি মাছ বিক্রি করি? সোমা এই কেক বানিয়েছে, দেখো কত সুন্দর কেক বানিয়েছে আমাদের জন্য। আজকে আমাদের সেলিব্রেশন হবে, কেক সেলিব্রেশন। আর সোমা কিন্তু আমাদের আমাদের চাকদা বিধান সংঘের ওখানে একটা ফেস্টিভ্যাল হবে, ওখানে কিন্তু ও কিন্তু এই কেকের আর কি দেবে এটা বল।
আমাদের ওখানে সোমা একটা ফুড ফেস্টিভ্যাল অংশগ্রহণ করবে, যেখানে সোমার ওখানে একটা স্টল থাকবে, যেখান থেকে আপনারা সুন্দর সুন্দর কেক, চকলেট যা যা আপনাদের পছন্দ মতো হবে এসে সংগ্রহ করতে পারবেন।
দেখো কি কি সুন্দর।
আর এবং সম্পূর্ণ হোমমেড, খেয়ে দেখবেন, সবার আশা চাই। আমি আশায় রইলাম সবার উপস্থিত। আর আমার এই যে ফ্রেন্ডরা রয়েছে, আমার এদের জন্যই আমার উৎসাহ ফুড ফেস্টিভ্যালে যাওয়ার জন্য, এদের এদের জন্যই আমার,
অনেক কিছুই ওর মধ্যে।
এদের জন্য আমি একটা হাততালি দিতে চাই।
জোরে জোরে জোরে
Thank you, thank you,
মেয়ে আয়, কেকটা ধর, কেকটা
thank you
অবশ্যই কিন্তু
কাট,
Pampa.
তোমরা আসবে, ঠিক আছে? আর ভিডিওটা আর একটু শেয়ার করে দেবে বন্ধুদের মাঝখানে।
কেকটা কাটবে তো সবাই।
হ্যাঁ, বান্ধবী কেক বানিয়েছে, একটু খেয়ে দেখি।
আমি পুরো কেকটা খাবো।
ও মা,
নে দাঁড়া,
হুম,
তুমি কিছু খাবার নিয়ে আসোনি?
আমি একটা বাটি দিই, বাটি দিই, দাঁড়া,
না না, আমি এতটাই খাবো,
কি মা কি করছে
বাটি দে।
আমি এতটাই খাবো সেই কেক খেতে।
দেখো। আমি বাড়ি যাবো না বলো, এরকম করছিস কেন?
हम एक बाइट लेंगे इससे, हम एक बाइट लेंगे।
এই নে, ধরে খা, ধরে খা, ধীরে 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 খা।
আমি খুব ঠিক করেছি।
ধর ধর।